Hello guys, আমি আদি, Hastag Vlogger Adi। আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যমুনা দিঘিতে, যমুনা দিঘির অম্রপল্লী, এশিয়ার লার্জেস্ট ফিশ হ্যাচারি, যেখানে মৎস্য চাষ, নতুন প্রজাতির মৎস্য উৎপাদন এবং ডিম ফোটানো হয়।
দেখো দুজনে ঘুরে বেড়াচ্ছে, দেখছো? এটা হচ্ছে আমেরিকান রুই কালোটা, এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে আমুর, সেটাও গোল্ডেন। কত কিলো ওজন হতে পারে আমুরটা? হুম,
আড়াই তিন তো হবে, তিন তো হবে।
বুঝতে পারছো? এটা হচ্ছে বাঁধের ইফেক্ট, বাঁধটা রিফ্লেক্ট করা আছে। ন কিলো ওজন আছে বাঁধের আমুরটা।
এইটা আমি ওইটা বলছি।
হুম হুম।
তার সঙ্গে সঙ্গে এখানে আছে সুন্দর একটা লজ, যেখানে অনেকে ছুটির দিনে এসে কাটিয়ে যায় ফ্যামিলি নিয়ে। তবে কিছু বাধা নিষেধ আছে, সেগুলো আপনারা করলে হয়তো আপনাদেরকে থাকতে দেবে না। সেগুলো মেনে চললে অবশ্যই এখানে ফিস্টি পিকনিক করতে দেবে। এই জায়গাটার সৌন্দর্য সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে অবশ্যই পেয়েও যাবেন। আর এটা আমাদের খুবই লোকাল জায়গা, যদিও এর আগে আমি ছোট একটা ভিডিও বানিয়েছিলাম কালী পুজোর সময় এসে, তা তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই জায়গাটা আরও একটা ভিডিও বানাবো, সম্পূর্ণ যমুনা দিঘিটা চেষ্টা করব দেখাবার। কিন্তু সম্পূর্ণ যমুনা দিঘির যদি দেখাতে যাই মনে হয় না এক ঘন্টার মতো ভিডিওটা কুলাবে, তাই যতটা পাচ্ছি সেভাবে রেকর্ড করছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। কথা বলছি সবেমাত্র আমি মাঝামাঝি জায়গায় এসছি, পুরোটা এখনও যেতে পারি নাই।
তাই মাঝামাঝি জায়গা থেকে ঘুরছি, পুরো জায়গাটাতে ঘুরতে গেলে অনেক সময় লেগে যাবে। মূলত আমার গাছপালা বেশি ভালো লাগে, তাই আমি গাছপালার জায়গাগুলো আপনাদেরকে বেশি করে দেখাচ্ছি। সুন্দর একটা জায়গা, সুন্দর অপূর্ব জায়গা। ছোটোখাটোর মধ্যে এত সুন্দর জায়গা ধারে পাশে নেই। হ্যাঁ আছে আরেকটা, ওটা নিয়ে আরেকদিন ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো অবশ্যই, যদি সময় করে যেতে পারি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা ভিডিওটা দেখার পর নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো জায়গাটা, তাহলে আমারও সুবিধা হয় এরকম পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। কমেন্ট না করলে আমরা বুঝ আমি বুঝবো কী করে যে আপনাদের ভিডিওটা তো পছন্দ হচ্ছে নাকি। আবার গাছ শুরু হয়ে গেছে, দেখুন আমার পিছনে কত গাছ, বুঝতে পারছেন আমি কীরকমভাবে যাচ্ছি। এখন ফ্রন্ট ক্যামেরায় তুলছি। সো জায়গাটা উপভোগ করুন। আর শেষের দিকে আমি অবশ্যই আবারও বলছি যে শেষের দিকে আমি জায়গাটা ডেসক্রিপশানে বা লজের ছবিটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, যেখানে আপনারা এসে সপরিবারে এসে থাকতে পারবেন। আজকে সেরকম সূর্যের জোর নাই, গতকাল মেঘলা ছিল, সবেমাত্র রাত্রেবেলায় পরিষ্কার হয়েছে, কিন্তু তবুও একটা কুয়াশা কুয়াশা ভাব আছে। আর ডিসপ্লেতে রোদ পড়ছে হালকা করে, সেই জন্য আমি বুঝতে পারছি না ছবিটা ঠিক কেমন আসছে। আশা করি ভালোই আসবে। তো আমরা আবার আম বাগানে ঢুকছি। এখানে যতদূর আমি জানি ছশো প্রজাতির আম গাছ আছে, আর প্রত্যেকটাতেই ফলন হয় সারা বছরে। কিছু কিছু গাছে সারা বছরই আম ধরে, বাকিগুলো সিজনে ধরে। এখানে কিছু পরিযায়ী পাখি রোদ পোহাচ্ছে, আমাকে দেখলে হয়তো উড়ে যাবে। অনেকটা রাস্তা এসে গেছি।
দেখতেই পাচ্ছেন। আজকে অ্যাকচুয়াল আসার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে একজন বন্ধুকে পেয়ে গেলাম, সে বন্ধুকে নিয়ে চলে এসেছি। বন্ধু একটু ব্যস্ত আছে, তাই আমি এখন একাই ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করছি। ভালোই হলো, ভিডিওটা শ্যুট করা হয়ে গেল। আমরা এখন অন্য রাস্তা বরাবর যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সরু, ডান পাশে যদি পড়ি তো একদম জলে। এদিকে হোগলা বন, হোগলা বন বলতে মাঝখানটাতে সরু একটা খালের মতো, নালার মতো। সেই নালা বড় বড় হচ্ছে হোগলা গাছ। আমরা এতক্ষণ ছিলাম ওই পারে, যে হোগলা গাছগুলো দেখতে পাচ্ছেন, হোগলা গাছে ওই পারে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে ছিলাম। মাঝে জয়েন্ট আছে, সেই জয়েন্ট দিয়ে পেরিয়ে এপারে এলাম।
চলে এসো।
আমরা এখন লজের দিকে যাচ্ছি, তাই অন্ধকারের মুখে। এখানে হচ্ছে লজটা হচ্ছে, এখানে সব পিকনিক টিকনিক করতে আসে।